বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নীতি সহজ রান্নার সমাহারে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকে আবারও চলে আসলাম ভীষণ মজার একটি রেসিপি, ছোট বড় সবারই খুব পছন্দের একটি রেসিপি, সেটি হলো চিকেন পাকোড়া রেসিপি। আর চিকেন পাকোড়াটা আমি আজকে আপনাদেরকে খুবই সহজভাবে তৈরি করে দেখাবো। রমজানে একঘেয়েমি বেগুনের চপ, আলুর চপ, পেঁয়াজু এগুলো খেতে খেতে যদি ভালো না লাগে, বাড়িতে ছোট বড় সবার জন্য কিন্তু এইভাবে চিকেন পাকোড়াটা তৈরি করে দিতে পারেন, দেখবেন যে সবাই খুব মজা করে খাবে। তো চলুন দেখে নিই কীভাবে চিকেন পাকোড়াটা তৈরি করছি। আর রেসিপিটি দেখতে দেখতে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো এখানে আমি এক কেজি ওজনের একটি ফার্মের মুরগি নিয়ে নিয়েছিলাম। ফার্মের মুরগির গলা, পাখনা সব কিছু ফেলে দিয়ে যতটুকু পরিমাণ রয়েছে ততটুকু পরিমাণে নিয়ে নিয়েছি। আর মুরগির মাংসগুলো আমি দেখেন ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর রানের পাশের যে মাংসটা আছে সেটাও কিন্তু আমি গোলভাবে ছোট করে কেটে নিয়েছি। আর রানের মাংসটাও ঠিক এভাবে ছোট করে কেটে নিয়েছি। যেহেতু pakora টাইপের করব চিকেন পাকোড়া, তো এই জন্য চিকেনগুলো একেবারে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। আমি হাড় সহ চিকেনও এখানে নিয়ে নিয়েছি, আপনারা চাইলে শুধু হাড় ছাড়া চিকেনও নিয়ে নিতে পারেন। এখানে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, দিয়ে দিলাম এখানে আমি ঝালের গুঁড়া এক চা চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি এখানে আমি হলুদের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ। আমি চিকেনটা মেরিনেট করে রাখবো কিছু সময়ের জন্য, এই জন্য সব মশলাগুলো এখানে আমি দিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। আপনারা চাইলে কিন্তু আগের দিন রাত্রেবেলাও এই চিকেনটা মেরিনেট করে একটি বক্সে করে ফ্রিজের নর্মালে রেখে দিতে পারেন, পরের দিন চিকেন ফ্রাইটা করে নিতে পারেন। দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া আর দুই টেবিল চামচ পরিমাণ সয়া সস, হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। লবণটা বেশি দিব না, কারণ এখানে আমি সয়া সসটা ব্যবহার করেছি বেশি। তো এখন চিকেনগুলো আমি খুব ভালো মতো মেখে নিচ্ছি। আমি এখানে সামান্য একটু চিনি ব্যবহার করব, সেটা দিতে ভুলে গিয়েছিলাম, এখন আমি দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ চিনি। তবে এটা অপশনাল, চাইলে দিবেন, চাইলে বাদও দিতে পারেন, দিলে একটু স্বাদ বাড়ে। তবে এখানে চিনির পরিবর্তে হাফ চা চামচ পরিমাণ টেস্টিং সল্টটাও ব্যবহার করতে পারেন। এখন সব কিছু দিয়ে খুব ভালো মতো আমি মেখে নিয়েছি। এটি একপাশে রেখে দিচ্ছি। আমি সকালের দিকে মেখে নিয়েছিলাম, আর এখন এটা আমি ফ্রিজের নর্মালে রেখে দিচ্ছি, ইফতারির আগ দিয়ে ভেজে নিব। আপনাদের হাতে সময় কম থাকলে এক থেকে দুই ঘন্টাও চিকেনটা মেখে মেরিনেট করে রাখতে পারেন। তো এখানে আমি বেসনের গোলাটা তৈরি করে নিব। তিন কাপ পরিমাণ বেসন নিয়ে নিলাম। আর আজকে আমি অনেক বেশি করে বেসনের গোলাটা তৈরি করে নিচ্ছি, কারণ এই একই বেটারে আমি চিকেনটাও ভেজে নিব, আবার অন্যান্য চপগুলোও ভেজে নিব। দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ পরিমাণ চালের গুঁড়া, দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। চালের গুঁড়া আর কর্নফ্লাওয়ারটা দুটোই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খুবই বেশি মচমচা হবে এই চিকেন পাকোড়াটা। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ঝালের গুঁড়া। ঝালের গুঁড়া দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ পরিমাণ। আপনারা আপনাদের মিশ্রণের পরিমাণ অনুযায়ী ঝাল, হলুদ, লবণটা কম বেশি করে দিয়ে নেবেন।
তো দিয়ে দিলাম দুই চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম লবণ দুই চা চামচ পরিমাণ। যেহেতু বেসনের গোলাটা অনেক বেশি পরিমাণ, এই জন্য আমি লবণটা একটু বেশি পরিমাণ দিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আদা রসুন বাটা। এখানে আমি আদা রসুন বাটা ব্যবহার করেছি দুই চা চামচ পরিমাণ। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেকিং সোডা হাফ চা চামচ পরিমাণ। বেকিং পাউডারটা না, বেকিং সোডা এখানে হাফ চা চামচ পরিমাণ ব্যবহার করলাম। এখন দিয়ে দিলাম এর মধ্যে আমি বেকিং পাউডার দুই চা চামচ পরিমাণ। এখন এই সব কিছু দিয়ে আমি একটু পানি দিয়ে গোলাটা তৈরি করে নিব। তার আগে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। দিয়ে দিলাম এর মধ্যে দুই চা চামচ পরিমাণ চিনি। চিনিটা দিলে স্বাদটা বাড়ে, এই জন্যই দিলাম। আপনারা চাইলে দিতে পারেন, চাইলে বাদও দিতে পারেন। আমি আমার সম্পূর্ণ নিজস্ব মুখের টেস্টের জন্য দিলাম। চাইলে চিনির পরিবর্তে এখানে সামান্য টেস্টিং সল্টও দিতে পারেন। আবার চাইলে এখানে এক প্যাকেট ম্যাগি, যে স্বাদে ম্যাজিক মশলাটা পাওয়া যায় সেটাও দিতে পারেন। এখন এর মধ্যে প্রথমে আমি এক কাপ পরিমাণ পানি দিয়েছিলাম, আবারও এক কাপ পরিমাণ পানি দিলাম। একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তো বেশটা ঘন হয়ে আছে, এর মধ্যে আমি আরও এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন এই পানিটা দিয়ে এই ব্যাটারটা প্রায় পাঁচ ছয় মিনিট খুব ভালো মতো আমি বিট করে নিব। এতে করে আমার এই চপটা খুব ফুলকো হবে আর মুচমুচে হবে। তো দেখেন এখন আমি চার পাঁচ মিনিট খুব ভালো মতো ব্যাটারটা মিশিয়ে নিচ্ছি। তো পানিটা একটু কম মনে হচ্ছিলো, এখানে আমি আরও তিন টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে দিলাম। দিয়ে এবার ব্যাটারটা আমি গুলিয়ে নিলাম। দেখেন ঠিক এরকম ঘন হবে। তো বেসনের গোলাটা কিন্তু একেবারে পারফেক্টভাবে তৈরি হয়েছে। আপনারা এই গোলাটার মধ্যে একটি আঙুল চুবিয়ে দেখে নেবেন। যদি দেখেন আঙুলের গায়ে খুব ভালো মতো কোট হয়ে যাচ্ছে, ঠিক দেখেন আমি যেভাবে করছি, তাহলে বুঝবেন যে একেবারে পারফেক্টভাবে তৈরি হয়েছে। তো এখন এটি আমি এক পাশে রেখে দিচ্ছি। তো আপনারা যদি এক কাপ পরিমাণ বেসনের গোলাটা তৈরি করতে চান তাহলে তার সাথে তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর তিন টেবিল চামচ চালের গুঁড়াটা ব্যবহার করবেন। আর ঝাল, হলুদ, লবণ সব কিছু আপনাদের মুখের টেস্ট অনুযায়ী উপকরণগুলো নিয়ে নেবেন। তো এখন আমি চুলাতে একটি পাত্র নিয়ে তার মধ্যে তেল নিয়ে নিয়েছি। আর তেলটা কিন্তু খুব বেশি গরম হবে না, আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। বেসনের গোলাটা দেওয়ার কিছুক্ষণ পরে ভেসে উঠলো, ঠিক এমনটা গরম হবে। খুব বেশি গরম হলে কিন্তু চিকেনের ওপরের অংশটা পুড়ে যাবে, ভেতরটা কাঁচাই থাকবে। তো একে একে সব চিকেনগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর চিকেনগুলো কিন্তু আগেই আমি উল্টে নিব না, একটা পাশ একটু গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসলে তারপরে আমি উল্টে পাল্টে চিকেনগুলো ভেজে নিব। চিকেনগুলো ভাজতে আমার মোট সময় লেগেছিল আট থেকে দশ মিনিট। এর থেকে বেশি সময় লাগবে না, কারণ চিকেনগুলো ছোট টুকরো করে কেটে নেওয়া সহজেই কিন্তু চিকেনের ভেতরটা সেদ্ধ হয়ে যাবে। তো সবগুলো আমি একে একে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর আমি কিছুক্ষণ পরে আমার রেসিপিতে ফিরে আসছি।
তো চিকেনগুলো কিন্তু গোল্ডেন ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে। একটা পায়ে যখন গোল্ডেন কালার হয়ে এসেছিলো আমি উল্টে দিয়েছিলাম, তারপরে অপর পাশটাও যখন হালকা গোল্ডেন ব্রাউন কালার হয়ে এসেছে তখন আমি কিন্তু নাড়াচাড়া করে উল্টে পাল্টে চিকেনগুলো ভেজে নিয়েছি। আমার চিকেনগুলো ভাজতে সময় লেগেছে আট থেকে দশ মিনিট। আপনারা কিন্তু আট থেকে দশ মিনিটই ভাজবেন, এর থেকে বেশি সময় ভাজবেন না, তাহলে চিকেনের ভেতরগুলো খুব শক্ত হয়ে যাবে। তো এখন সব তুলে নিচ্ছি, তারপরে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। তো দেখেন কতটা লোভনীয় হয়েছে আর খুবই ক্রিস্পি হয়েছে কিন্তু ওপরের অংশটা, খেতেও ভীষণ মজার, ছোট বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। তো রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো আমি এখানেই রাখছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।